পাকিস্তানকে জবাব দিতে আকাশপথে ভারতের শক্তি প্রদর্শন। পাকিস্তানকে কঠিন জবাব দিতে রণপ্রস্তুতি নিয়ে আকাশে উড়ে গিয়েছিল ভারতের বিমান বাহিনী। চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশীকে কড়া শিক্ষা দিতে প্রায় ৭৫ থেকে ৮০টি যুদ্ধবিমান নিয়ে সীমান্তের দিকে অগ্রসর হয় তারা। প্রতিশোধের আগুন নেভাতে অপারেশন সিঁদুর নামে সমন্বিত একটি অভিযান চালায় ভারতের যৌথ বাহিনী। এই অভিযানে পাকিস্তানের ৯টি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানো হয় বলে দাবি ভারতীয় পক্ষের। তবে একই সঙ্গে ভারতের গুনতে হয়েছে বড় ধরনের ক্ষতি। অভিযানে ৩টি রাফালে যুদ্ধবিমান হারিয়েছে ভারত। এই বিমান হামলার পর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ডনে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, ভারতীয় আক্রমণে অংশ নিয়েছিল ৭৫ থেকে ৮০টি যুদ্ধবিমান। তাদের মধ্যে পাকিস্তানি বাহিনী ৫টি জেট ও ২টি ড্রোন ভূপাতিত করেছে। ভূপাতিত হওয়া যুদ্ধবিমানের তালিকায় ছিল ফ্রান্সের তৈরি রাফালে, রাশিয়ার Su-30 এবং MiG-29। রাফালের মতো অত্যাধুনিক যুদ্ধবিমান ভূপাতিত করায় পাক সেনাদের প্রশংসা করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম। এই হামলা প্রতিরোধে পাকিস্তান ব্যবহার করেছিল চীনা তৈরি JF-17 thunder যুদ্ধবিমান এবং স্বল্প ও মাধ্যম পাল্লার আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ভারতের ক্ষয়ক্ষতি ঘটলেও থেমে নেই পাকিস্তান বাহিনীও। সীমান্তে মুখোমুখি অবস্থান নিয়ে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে তারা। লাইন অফ কন্ট্রোল এ ভারতের ঘাঁটির দিকে পাল্টা হামলা চালাচ্ছে পাকিস্তান সেনা। এই ভারতীয় অভিযানের প্রতিক্রিয়া জানাতে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি সশস্ত্র বাহিনীকে পাল্টা জবাব দেওয়ার অনুমতি দিয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সঙ্গে ভারতের যুদ্ধবিমান ও ড্রোন ভূপাতিত করার জন্য সেনাবাহিনীকে উচ্ছ্বাসিত প্রশংসা জানায় কমিটি। ভারতের অভিযানের মূল প্রেক্ষাপটে ছিল কাশ্মীরের পেহেলগামে সংঘটিত হামলা, যার জন্য দায়ী করা হয়েছিল পাকিস্তানকে। তখন থেকে অনুমান করা হচ্ছিল পাকিস্তানের বিরুদ্ধে বড় সামরিক পদক্ষেপ নিতে যাচ্ছে দিল্লি। এত সব গুঞ্জনের মধ্যেও মঙ্গলবার দিবাগত রাতে ভারত পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করে। রয়টার্সের বরাতে জানা গেছে, এই হামলায় ২৬ জন নিহত এবং ৪৬ জন আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে ধর্মীয় প্রতিষ্ঠানসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। আরও আগামী ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যে পাকিস্তানও পাল্টা জবাব দিতে পারে বলে অনুমান করা হচ্ছে। কাশ্মীরের মালিকানা নিয়ে এ পর্যন্ত একাধিক যুদ্ধে জড়িয়ে পড়েছে ভারত পাকিস্তান, আর এবার পরিস্থিতি সেদিকেই গড়াচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।